বলে আব্বা আমার কি হবে না, বিয়ে হবে না?
ও ভাই, তোমার সালের জন্য যে মেয়ে দেখতে যায় যে জায়গা, যেই তোমার সালের ফটো দেয় না, আর কোনো মেয়ে পছন্দ করে না। আর কত ভাই, আর তো হয় না, যেই নাস্তা টাস্তা দেয়, যেই খাতি যায়, তোমার সালের যে ছবি দেয় না, নাস্তা নিয়ে যায়, অপমান করে ভাই, এরকমই তো হয় না।
শাল তো তোর সহ্য হচ্ছে না, শাল তো বিয়ে করাতেই হবে। টাকা পয়সা তো দিচ্ছি, তা গেদি মেদি অন্য জায়গায় দেখো।
ও ভাই, গেদি একটা দেখছি, মানে গেদির চরিত্র খুব ভালো। জামাই দশ বছর বিদেশে গেছে, একটা সালের বছর দুই বছর, একটা বছর তিন বছর হয়েছে। জামাই দশ বছর আগে বিদেশে গেছে, গেদির ক্যারেক্টার খুব ভালো। আবার একজনের সাথে ভাগিয়ে গেছিল, পরে আবার তার বাপরানো হয়েছে, ঠিক আছে। মানে এই গেদি তোমার সালের দিয়ে পছন্দ হয়েছে, কিন্তু তার একটা হাতে ওই গেদির পঞ্চাশ হাজার দেওয়া লাগবে। মানে কি তোমরা কি দিতে পারবা না? মানে কি কও ভাই, তোমরা কিছু কও।
বলে আব্বা আমার কি হবে না, বিয়ে হবে না? আব্বা আমার কি হবে না, বিয়ে হবে না?
বেয়াদব হালার বেড়ার হালা,
আমি বিয়ে কি এরেই ছাড়বো, করেই ছাড়বো।
টাহা লাগুক পয়সা লাগুক বিয়ে তো করাইতেই হবে। তা তুমি গেদি মেদি দেখো, শাল তো অন্য করতে হয়ে গেছে, বিয়ে তো দিতেই হবে।
ও ভাই, দুদিন টাইম দিলে ও যে ভালো মাইয়া থাকবে না রে, বুঝছো? আগে দুইজনের সাথে ভাগছে, আর না ফিরে ওর ভাগলে পাবানি কোন জায়গা?
আমার কাছে তো ক্যাশ টাহা নাই, দুই দিন সময় না দিলে টাকাটা দেবো কোহান দিয়া।
আব্বা এখন তো আমার তো একদিনই হচ্ছে না, সহ্য হচ্ছে না। তুমি দিচ্ছ দুই দিন ডেট, আমার তো আজকে লাগবে। তোমার এই যে সম্পত্তি সম্পত্তি রে দাও, বেঁচে দাও, আমার কি যেতে হবে ইয়ে।
হালার বেড়া হালা, ওর জন্য আমার এক দেড় লাখ টাকা খরচ গেছে বিয়ে বিয়ে হতে হতে। হালার বেড়ার হালা।
এই এই তোমাকে বিয়ে শাদীর মধ্যে আমি নাই, তোমাকে দুই ব্যাপারটা কেডা বিয়ে বা কেডা কি বা করি ফেলছে।
কাকা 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 আমার বিয়ে
না না না, তোমাকে বিয়ে শাদীর মধ্যে নাই, তোমাকে বিয়ে শাদীর মধ্যে আমি আর নাই, না হবে না।